তো নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন technical Sunil ইউটিউব চ্যানেল। তো বাংলা আবাস যোজনার আগামী পনেরো তারিখ থেকেই টাকা দেওয়া শুরু হবে। প্রথম কিস্তির যে ষাট হাজার টাকা, সেটা কিন্তু আগামী পনেরো তারিখ থেকে দিতে শুরু করবে। তো আজ তেরো তারিখ, আপনার হাতে আর একটা দিন সময় আছে, তার মধ্যে আপনাকে ডকুমেন্টস ভেরিফাই করতে হবে। তো দেখুন, ডকুমেন্টস ভেরিফাই মানে আপনার আধার কার্ড এবং আপনার মোবাইল নম্বর কিন্তু মাস্ট ভেরিফাই আপনাকে করতে হচ্ছে। এস এম এসের মাধ্যমে আপনি মোবাইল নম্বর এবং আধার কার্ড দুটো যদি ভেরিফাই না করেন তাহলে কিন্তু আপনার টাকা আসবে না অ্যাকাউন্টে। কারণ অ্যাকাউন্টে টাকা আসতে গেলে আপনাকে আধার নম্বর যেটা আপনার, সে আধার নম্বরটা ভেরিফাই কিন্তু করতেই হবে। আধার নম্বর ভেরিফাই না করলে আপনার অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে না। এবার এই আধার নম্বরটা আপনি কিভাবে ভেরিফাই করবেন? এস এম এসটা যে এস এম এসটা আসছে প্রায় নব্বই পার্সেন্ট লোকের কাছে যারা আবাস যোজনা পাওয়ার যোগ্য, এরকম প্রায় সকলেরই এখন কিন্তু মেসেজ চলে এসেছে। দু একজনের হয়তো প্রবলেম হতে পারে, মোবাইল রিচার্জ নাই বা নম্বর ডিলিট হয়ে নাম্বারটা এখন সুইচ অফ হয়ে আছে, এরকম কিছু প্রবলেম হতে পারে। টেকনিক্যাল প্রবলেম বাদ দিয়ে বাকি নব্বই পার্সেন্ট আবাস যোজনা যোগ্য ব্যক্তির কাছে কিন্তু এই এস এম এসটা চলে এসেছে। তো এই এস এম এসটা আপনারা কিভাবে ভেরিফাই করবেন এবং এস এম এস তারপর আপনারা আধার নম্বরটা কিভাবে ভেরিফাই করবেন এবং যারা ভেরিফাই করতে পারবেন না বা যাদের মেসেজটা এখনও আসে না তারা কি কি পদক্ষেপ নেবেন, সে সমস্ত কিছু আজ আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। তবে তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি ভিডিও ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম থাকলে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। তো দেখুন, এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আপনারা কিভাবে এস এম এস, মোবাইল নম্বর এবং আধার কার্ডটা ভেরিফাই করবেন, আধার নম্বর। তো দেখুন, এই যে ধরনের আমি মেসেজ আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই ধরনের মেসেজ প্রায় সকলেরই আসছে যারা আবাস যোজনা পাওয়ার যোগ্য বা যারা যোগ্য লিস্টে নাম আছে। তো দেখুন, এখানে একটা লিঙ্ক আছে, লিঙ্কটা আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন, লিঙ্কটা পুরো দেখতে আপনারা দেখতে পাচ্ছেন এবং নিয়ে দিয়েছে, নিচে লেখা আছে please log in if not you reach to your to you government of West Bengal দেখুন দেওয়া আছে। তো এই লিঙ্কটি আপনাদেরকে প্রথম ক্লিক করতে হবে। দেখুন, এই লিঙ্কে ক্লিক করার পর আপনাদের কাছে এইভাবে একটা ইন্টারফেস শো হবে। দেখুন, এখানে আপনার যে মোবাইল নাম্বারটা প্রথমে দেখুন মোবাইল নম্বরের শেষ কিছু সংখ্যা দেখা যাচ্ছে। তো এই মোবাইল নম্বরে কিন্তু একটা ওটিপি পাঠানো হয়েছে, সেই ওটিপিটা এখানে আপনাকে দিতে হবে এবং ওটিপিটা দেওয়ার পর আপনাকে ভেরিফাই অপশানে ক্লিক করতে হবে। ওটিপিটা দিয়ে ভেরিফাই করার পর আপনাকে কিন্তু আধার নম্বর ভেরিফাই করতে হবে। তো এটা আপনারা নিজেরা বাড়িতে বসে করতে পারেন, যারা করতে পারবেন তারা করবেন। তবে এখন তো আপনাদের একটা জিনিস বলতে চাইছি যে এখন সার্ভার একটু প্রবলেম চলছে, তাই হয়তো আপনাদের এটা করতে একটু অসুবিধায় পড়তে পারে পারেন। তো যদি আপনারা বাড়িতে না করতে পারেন তাহলে আপনারা অবশ্যই পঞ্চায়েতে যে ক্যাম্পগুলো বসছে সেই ক্যাম্পে যেয়ে এটা আপনারা করিয়ে নেবেন। প্রায় চোদ্দো তারিখের মধ্যে আসতো, তেরো তারিখ কালকের মধ্যে আপনারা সব কিছু ভেরিফাই কিন্তু করবেন। তো এখানে আপনাদের মোবাইলের যে মেসেজটা গেছে সেই মেসেজের একটা ওটিপি আছে, সেই ওটিপিটা দিবেন।
তো দেখুন ওখানে ওটিপিটা দেওয়ার পর ওটিপি আপনারা মোবাইল নম্বর ভেরিফাই হয়ে যাবে। তারপরে এখানে আপনার দেখুন দেওয়া আছে আধার নম্বর ভেরিফাই। তো এখানে আপনার আধার নম্বর তো দেওয়া দিতে হবে, তার জন্য আপনাকে এখানে টিক দিতে হবে। এই যে অপশানটা আছে, এই অপশানটা যখন আপনারা টিক দিবেন, এখানে টিক দিলে এখানে আধার নম্বর দেওয়ার অপশানটা কিন্তু শো হবে। তো দেখুন আমি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি এখানে টিক দিয়ে। তো এখানে আমি এখন টিক দিলাম, টিক দেওয়ার পর দেখুন এখানে আধারের নম্বরটা দেওয়ার অপশান চলে এসেছে। তো এখানে আপনারা আধার নম্বর দিবেন, দেওয়ার পর গেট ওটিপি এ ক্লিক করবেন। গেট ওটিপি এ ক্লিক করলে আপনার আধার কার্ডের সাথে রেজিস্টার মোবাইল নম্বরে একটা ওটিপি যাবে। তো আমি আপনাদেরকে বলেছিলাম যে আপনারা সবসময় আধার কার্ড আপডেট করে রাখবেন, কারণ আধার কার্ড আপডেট না থাকলে আপনারা আধার নম্বর ভেরিফাই করতে পারবেন না এবং আধার নম্বর যদি না ভেরিফাই হয় সেক্ষেত্রে আপনাদের টাকা কিন্তু আসবে না। আপনারা যদি পঞ্চায়েত ক্যাম্পেও যেয়ে করতে থাকেন সেখানেও কিন্তু আপনাদের আধার নম্বর ভেরিফাই করতে হবে। তো ক্যাম্পে আপনারা একটা সুবিধা পাবেন যে সেখানে আপনারা বায়োমেট্রিক দিয়েও আধার নম্বর ভেরিফাই করতে পারবেন। তো আপনারা যদি আধার নম্বরের সঙ্গে লিঙ্ক নাই মোবাইল নম্বর, তাহলে আপনারা বায়োমেট্রিক দিয়েও লিঙ্ক করতে মানে ভেরিফাই করতে পারেন, কোনো রকম প্রবলেম নাই। তো দেখুন এই কাজটি যারা করতে পারবেন না বাড়িতে বসে, তারা অবশ্যই পঞ্চায়েতে গিয়ে যে ক্যাম্প বসছে সে আধিকারিক আছে, সে আধিকারিককে দিয়ে আপনারা এই কাজটা করিয়ে নেবেন। কারণ এটা চোদ্দো তারিখের মধ্যে আপনারা আধার নম্বর ভেরিফাই প্রথম, আপনাদের অ্যাকাউন্ট নম্বর ভেরিফাই এবং আপনাদের মোবাইলের এস এম এস ভেরিফাই, এটা যদি আপনারা চোদ্দো তারিখের মধ্যে কমপ্লিট করতে না পারেন তাহলে কিন্তু পনেরো তারিখ থেকে পনেরোই ডিসেম্বর থেকে যে টাকাটা রিলিজ হবে বা টাকা দেওয়া শুরু হবে, তাতে কিন্তু আপনার অ্যাকাউন্টে কিন্তু টাকা আসবে না, আপনার টাকাটা কিন্তু হোল্ড বা আপনার দেরিতে আসতে পারে। তো অতএব আপনাদেরকে আমি একটা রিকোয়েস্ট করবো যে আপনারা অবশ্যই চোদ্দো তারিখের মধ্যে সকলে যাদের যাদের এই যোগ্য লিস্টে নাম আছে সকলেই মোবাইল নম্বর, এস এম এস এবং আধার নম্বর ভেরিফাই করে নেবেন। এবার অনেকের আছে আধার কার্ড আপডেট নাই বা আধার নম্বরের সঙ্গে লিঙ্ক নেই, তারা অবশ্যই আধার নম্বর আপডেট করে নেবেন। কারণ যদি বায়োমেট্রিক দিয়ে আপনার ভেরিফাই না হয় সেক্ষেত্রে কিন্তু আপনাকে আধার নম্বর আপডেট মাস্ট করতেই হবে। তো আমরা আপনারা আধার কার্ডটা যে যে কোনো আধার সেন্টার আপডেট করতে পারবেন, আপনারা আধার সেন্টারে যেয়ে আধার কার্ড আপডেট করে নেবেন। আর মোবাইলটা আপনারা অবশ্যই রিচার্জ করে রাখবেন। তবে এখন একটা প্রশ্ন যে যাদের মোবাইলে এস এম এস এখনও পর্যন্ত আসে না, আজ তেরো তারিখ, যদি এখনও এস এম এস না আসে সেক্ষেত্রে আপনারা একবার পঞ্চায়েতে গিয়ে বা আপনারা ব্লক অফিসে গিয়ে যে ফাইলের একটা লিস্ট দেওয়া হয়েছিল সেই লিস্টটা একটুকু দেখে নেবেন যে আপনাদের নাম সত্যি ওখানে আছে কি না। যদি ওখানে আপনাদের নাম থাকে এবং যদি আপনাদের মেসেজ না আসে সেক্ষেত্রে আপনারা ব্লকের যে আধিকারিক আছে আবাস যোজনা সম্বন্ধে যারা ইয়া করছে, সার্ভে করছে, তাদের সঙ্গে আপনারা যোগাযোগ করবেন এবং যোগাযোগ করে ওনাদেরকে আপনারা বলবেন যে আমার মোবাইলে এখনও পর্যন্ত কোনো রকম এস এম এস আসে না, তো আমি কি করব। ওরা আপনাকে অবশ্যই ইয়ার পরে কী পদক্ষেপ কী করবেন আপনারা সব কিছু ওরা আপনাকে বলে দেবে এবং আপনার মোবাইলে এস এম এস ওরা পাঠিয়ে দেবে। তো আপনারা অবশ্যই যাদের মোবাইলে এস এম এস আসছে না এবং যদি তা আপনারা যোগ্য লিস্টে নাম আছে তাহলে অবশ্যই আপনারা পঞ্চায়েত অফিস বা আপনাদের যে ব্লক অফিস আছে সেখানে আপনারা যোগাযোগ করবেন। কারণ যোগাযোগ যদি আপনারা না করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের টাকা আসবে না, কারণ মেসেজ না হলে টাকা আসবে না। মেসেজটা ভেরিফাই করার পর আপনাদেরকে একটা ইউনিক নম্বর দেওয়া হচ্ছে, সেই ইউনিক নম্বর অনুসারেই কিন্তু টাকাটা পাঠানো হবে। ততই আপনারা যদি মেসেজ ভেরিফাই না করতে পারেন বা আপনাদের মেসেজটাই না আসে সেক্ষেত্রে আপনারা টাকা পাবেন না। ততই আপনারা যাদের মেসেজ এখনও আসে নাই তারা অবশ্যই পঞ্চায়েত অফিস বা বিডিও অফিস বা ব্লক ব্লক অফিসে গিয়ে যোগাযোগ করুন, কারণ মেসেজ আসার টাইম কিন্তু আজকে পর্যন্তই, আর নাহলে মেসেজ আসবে না। তো thank you, ধন্যবাদ বন্ধুরা। আজকে ভিডিও এই ছোট্ট আপডেটটা দেওয়া ছিল। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে প্রথম থাকলে সাবস্ক্রাইব।